আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, অতীতে আপনারা যারা পাই নেটওয়ার্কে মাইনিং করতে পারেন নাই, বুঝেন নাই বা কিছুদিন মাইনিং করে ফেলে দিয়েছেন, বিশ্বাস করেন নাই, তারা তো আজকে হাই আফসোস, হাই কি করলাম। কেন বলছি কথাটা দেখেন আজকে কি পজিশন। আমি যদি আমার পাই নেটওয়ার্কের পয়েন্ট আপনাকে দেখাই, পাই নেটওয়ার্ক আজকের যে বাজারে আমার কাছে পয়েন্ট আছে 5485টা। এবার আসেন আজকের যে রেট, এই মুহূর্তের পাই নেটওয়ার্কের যে রেটটা আমি যদি হিসাব করি 5000 কত 485টা। তাহলে আজকের রেটে আমার এই পাই কয়েনের, এটা বিটগেট এক্সচেঞ্জারের লিস্টিং $2600-580, যেটা বাংলা টাকা প্রায় 3.5 লাখ টাকার উপরে। তো এখন তো অবশ্যই আফসোস করতেছেন যারা পাই নেটওয়ার্কে কাজ করেন নাই, তো আফসোসের কোনো প্রয়োজন নেই। তাদের জন্য ঠিক সেম একই ক্যাটাগরি একই ফর্মে পাই নেটওয়ার্কের মতন একটি কোম্পানি এসেছে। পাই নেটওয়ার্ক যখন লঞ্চ করেছে 2025 ফেব্রুয়ারিতে, তখন এই কোম্পানিটা মার্কেটে ঠিক পাই নেটওয়ার্কে অনুসরণ করে এসেছে। শুধু তাই নয়, এই অ্যাপটা, এটার নাম হলো পাই বেস। আমি আপনাদেরকে বলি, এই পাই বেসকে কিন্তু পাই কমিউনিটি অলরেডি অংশীদার, পার্টনার, সাপোর্ট তাদের লাগে লিঙ্ক আছে। বিষয়টা বুঝতে পারছেন? এটার কারণ হলো পাই কয়েনটি আপনারা জানেন 100 অ্যাপস মার্কেটে আনবে, সেটা তাদের অ্যাপগুলোতে গেম থাকবে, টপ আপ করা, মোবাইলে টপ আপ করার সিস্টেম থাকবে, বিভিন্ন প্রজেক্ট থাকবে, বিভিন্ন পেমেন্ট করার সিস্টেম থাকবে, অনেক কিছু থাকবে, এবং কি তার মধ্যে এটিও একটি। বুঝতে পারছেন? এই ধরনের অ্যাপ আনি তাদের কয়েনটি হাই করা এবং কি সাথে সাথে যেসব অ্যাপসগুলো আছে এগুলো থেকেও মানুষকে উদ্বুদ্ধ করে ইনকাম করা, বিজনেস করে, এটা একটা বিশাল একটা প্রক্রিয়া আছে। তো যারা পাই নেটওয়ার্ককে মিস করেছেন তারা আজকে পাই বেসে একটু কঠিন, একটু জটিল, ঠিক তেমন পাই নেটওয়ার্কের মতনই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একটু জটিল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আটকে যাবেন। ঠিক যারা পাই নেটওয়ার্কে যেমন তেমন করে অ্যাকাউন্ট করে ভুলভাল নাম দিয়া পরে হাইউতাস পরে আর অ্যাকাউন্ট kyc করতে পারে নাই, ঠিক তেমনই হবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও জানি আমি সাজিয়ে গুজিয়ে বলতে পারি না, অনেকের ভালো না লাগে, তারপরেও আপনাদের এই কাজটা একবারে 100% একটা কাজ, সেখান থেকে ভালো একটা প্রফিট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তারপরে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা অনলাইন থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে চান, গোল্ডের উপরে ট্রেডিং করি, আমি ওটা এফএক্সের উপরে ট্রেডিং করি। দেখতে পাচ্ছেন গতকাল 19শে জুন আমি $50 ইনকাম করেছি, $2.46, $4, $9, $5, আবার 56 সেন্ট লস হয়েছে, 32 সেন্ট লস হয়েছে, 30 সেন্ট লাভ হয়েছে। এইভাবে প্রতিদিন আপনারা যারা গোল্ডের উপরে 100% ট্রেড উইন হবে এটা না, প্রতিটি ট্রেড 100% উইন হবে এই বিষয় না, প্রতিদিন আপনি 100% প্রফিট করবেন, বিষয়টা বুঝেন। আমার এখানে 7 থেকে 10টা, সর্বোচ্চ 10টা সিগন্যাল দেওয়া হয়। আপনি 10টা সিগন্যালের ভিতরে আশা করি ইনশাল্লাহ কম কম করি হলো 7টা সিগন্যাল আপনি উইন হবেন, কখনো একটা, কখনো সর্বোচ্চ 3টা সিগন্যাল লস হয়। এর মধ্য দিয়ে দিন শেষে ভালো একটা প্রফিট করবেন। শুধু গোল্ডের উপরে না, আমি এখানে ক্রিপ্টোর উপরেও সিগন্যাল দিয়ে থাকি, তবে এই সিগন্যাল আমি কখনো দিতে পারি না, সিগন্যাল অ্যানালাইসিস আমি বুঝি না। আমি একটা গ্রুপে আছি, মেম্বারশিপ নিয়েছি, সেখান থেকে সিগন্যালগুলো এখানে পাস করি। আপনারা যারা আগ্রহী আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে আসলে ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা আছে, তাহলে আপনারা এই সিগন্যাল নিয়ে আপনারাও কাজ করতে পারবেন। দেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওটা এফএক্সের লিঙ্ক আছে, সেখানে রেজিস্ট্রেশন করে kyc করে তারপরে আপনি কাজ শুরু করবেন। এবার আসেন আমরা piBase নিয়ে কথা বলি। এটা কেন পাই নেটওয়ার্কের মতন ভবিষ্যতে আমি আপনাকে একটা প্রফিট দেবে সে কথা বলতেছি। দেখতে পাচ্ছেন এটা আমি এখানে প্রায় এক মাস দেড় মাস হয়েছে কাজ করছি, মাত্র 53টা কয়েন পেয়েছি। পাই কয়েন কিন্তু যখন মার্কেটে এসেছিলো প্রতিদিন 4টা কয়েন দিত প্রথম বছর, আর এটা যখন মার্কেটে এসেছে প্রতিদিন 2টা কয়েন দেয়, বুঝতে পারছেন, আরও কমাই দিছে। এরপরে এখানে আপনি কি করবেন, প্রতি 24 ঘন্টা শুধুমাত্র এখানে যদি একটা ক্লিক করে দেন, আমার এখানে এটা আর হবে না, দেখতে পাচ্ছেন 24 ঘন্টা পর পর আপনি ক্লিক করলে এখানে আপনাকে 2টা করে কয়েন বর্তমানে দিচ্ছে। প্রথমে দিছিল 2.5টা, এখন দিচ্ছে 2টা, আগামী 2 মাস পরে হয়তো একটা, আগামী 1 বছর পর হয়তো একটার অর্ধেক, এইভাবে কমতে থাকবে। তাদের হোয়াইট পেপার আছে, এখানে আরও কিছু সিস্টেম আছে, এখানে আপনার P2P আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি চাইলে এখানে তাদের আমাদের যে অরিজিনাল ফাই কয়েনটা আছে সেটা আপনি বাই করতে পারেন, তাদের এই ফাই কয়েনটা আপনি ফাই বেসটা বাই করতে পারেন, সেল করতে পারেন। সেখানে বায়ার সেলার সব ধরনের বিষয় আছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলো অরিজিনাল একবারে সেম বাইন্যান্সের মতন বায়ার সেলার এখানে আছে। এরপরে আমরা যদি ইনভেস্টে যাই, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পাই কয়েন স্টেকিং করি নাই, আমি সিদ্রা কয়েন স্টেকিং করেছি, এফডিসি আরেকটা কয়েন এ দেখতে পাচ্ছেন। আমি সিদ্রা 59টা কয়েন এখানে স্টেকিং করে রাখছি 1 বছরের জন্য, না 2 বছরের জন্য, 700 কত দিন। তারপরে বিএনডিসি একটা কয়েন, এটা আমি এখানে এই ইয়ে করে রাখছি, স্টেকিং করে রাখছি 2,60,172টা বিএনডিসি। বিনিময় প্রতিদিন আমাকে পাই রিওয়ার্ড দিচ্ছে। এই পাই না, আমরা যে পাই কাজ করতেছি এটা না, 5B রিওয়ার্ড দিচ্ছে ডেইলি 0.0 পাই। এবার আসেন এটাতে আপনি জয়েন করার একটা জটিলতা, সেটা এখন আমরা দেখাবো। যে আপনি যখন এখানে ক্লিক করবেন এরকম একটা অপশান আসবে, লিঙ্কে ক্লিক করবেন, তাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপটাও আপনি ডাউনলোড করবেন। নিচে একটা অপশান আছে সাইন আপ, আপনি সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করলে খুব সাবধান, কেয়ারফুল থাকবেন। আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, আপনার পরিচয়পত্র সঠিক নামটা এখানে লিখবেন ফুল। আপনি একটা ইমেল দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এই জায়গায় দিবেন। দেখতে পাচ্ছেন আপনাকে কিভাবে ভেরিফাই করে। তারপরে আপনি এখানে আপনার বার্থডে, জন্ম তারিখটা সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে পরবর্তী স্টেপে আপনার কাছে ইমেলে একটা কোড যাবে, সে কোডটা দেবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে আপনার কান্ট্রিটি সিলেক্ট করবেন, ঠিক ফাই নেটওয়ার্কের মতন সঠিক দিবেন, না হলে কিন্তু এখানে kyc করতে হবে এখনই সাথে সাথে। এরপরে আপনি আমার রেফারেল কোডটা দিবেন। আমি রেফারেল কোডটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, এবং কি আমার লিঙ্কে আপনি ক্লিক করলে ওখানেও হয়তো আপনি দেখতে পাবেন। এখানে যে ক্যাপচাটা আছে এটা সঠিকভাবে আপনাকে দেবেন। মনে করেন এটা মিলতেছে না, একবার বুঝতেছেন না, আপনি যদি এই যে গেট নিউ ক্যাপচা এখানে ক্লিক করেন, এটা বারবার পরিবর্তন হতে থাকবে, সহজ কঠিন বারবার এক একটা আসবে, সেটা দিয়ে কন্টিনিউ দেবেন। এরপর আপনাকে এটা kyc করতে হবে। পরে এখানে আসে না, এই অ্যাপটা খুবই সিক্রেট, আপনি যতবারই লগ ইন করতে যাবেন ততবারই আপনার মোবাইলে কোড আসবে, ইমেলে সে কোড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। 837856, 83 জি। এরপরে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, আপনার এখানে লেখা থাকবে kyc। আমি আপনাদেরকে একটু দেখাই। জি, আপনি যখন এখানে অপশন, প্রথম একটা অপশন পাবেন, বলা হবে অ্যাকাউন্ট kyc। আপনি কেওয়াইসিতে ক্লিক করবেন। সেটা আমি এখানে যেহেতু আমার অপশানটা আসবে না, আমি প্রোফাইলে গিয়ে দেখছি এই অপশান এখন আমার এখান থেকে চলে গেছে, যেহেতু আমি সম্পূর্ণ করছি। আমি একটু বলে দিই, সেখানে আপনি আপনার সঠিক নাম, সঠিক যদি আইডি কার্ড দিয়ে করেন আইডি কার্ডের নাম্বার, পাসপোর্ট দিয়ে করলে পাসপোর্টের নাম্বার, এন দেন সব কিছু দেবেন। এরপরে আপনাকে একটা ফিক্সার তারা দেখানো হবে, আপনার এক হাতে আইডি কার্ড আর এক হাতে ফাই বি, এটা লিখে যেই দিন আপনি একটা ছবি উঠাবেন, এক হাতে আইডি কার্ড এক হাতে ফাই বি, এই কাগজটা আপনাকে কোন হাতে কোনটা রাখবেন সেটা দেখাবে তারা ছবিটা, সেখানে দিয়ে এক কপি ছবি উঠাবেন। যেই দিন আবেদন করবেন মানে যেই দিন ছবিটা উঠাচ্ছেন সেই দিনের তারিখটা দেবেন, ঠিক আছে। দিয়ে আপনার আইডি কার্ড বা পাসপোর্ট ওটা এক জায়গায় দিবেন প্রথম পেজটা দেওয়ার পরে পরের দফে আপনার হাতে এক হাতে আইডি কার্ড এক হাতে এই পাই বিস, এই পাই বেস যেই কোম্পানিটা আছে কী লিখে রাখবেন তারা আপনাকে ছবিতে দেখাবে, সেটা লিখে এক কপি ছবি এখানে আপডেট দিবেন। আপনার অ্যাকাউন্টে আবেদন করার পরে 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে KYC হবে। তারপরও আরেকটি স্টেপ বাকি থাকবে, KYC এটা কিন্তু সম্পূর্ণ হবে, স্পেশাল একটা KYC থাকবে। সেটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে এখানে $10 ডিপোজিট করতে হবে। $10 ডিপোজিট করলে ফুললি ওই কেওয়াইসিটা আপনার সম্পূর্ণ হবে। এখন প্রশ্ন হলো ওখানে কি $10 ডিপোজিট না করলে সমস্যা নাই? 100% সমস্যা নাই, ওইটা না করলেও নাই। এটা আমি করছি, আমি একবারে এখন ওই স্টেপটা পূরণ করে ওই $10 ডিপোজিট করে আমি কি করছি, এখান থেকে আমি কয়েনগুলা এই যে এখানে দেখেন আমি এখানে ইনভেস্ট করছি। এই $10 কী করছিলাম আমি, এই যে বিএনডিসি টোকেন আর সিদ্রা টোকেন এখানে স্টেকিং করছি। স্টেকিংয়ের ব্যাপারটা আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে ভালো একটা প্রফিট আছে। কোন কোন কয়েন স্টেকিং করতে পারবেন, ইউএসডি, পাই কয়েন এবং কি সিদ্রা 5S, এই কয়েনগুলো আপনি স্টেকিং করলে দেখেন এখানে সময় দেওয়া আছে, এ দেখেন 1080 দিন, 80 দিন, 365 দিন, 720 দিন, এগুলো থেকে আপনার একটা রিওয়ার্ড দিবে। তো আমি ওখানে ওই $10 ডিপোজিট করছি এই জন্যে তাদের যে টোকেনটি আছে বিএনডিসি, এই টোকেনগুলা আমি এখানে এই টোকেনগুলা স্টেকিং করার জন্য করছি। তবে আপনারা করতে হবে বিষয়টা এমন না, আপনারা শুধু আপনাদের ফেস ভেরিফিকেশান, আইডেন্টিটি ভেরিফিকেশান আর তাদের দেওয়া যে লেখাটা সেই লেখাটা হাতে নিয়ে ছবি দিয়ে আপনারা KYC করলে কাজটা হয়ে যাবে। এখন হলো মাইনিংয়ের অপশান। এই জায়গায় প্রতিদিন আপনি 24 ঘন্টা এই জায়গায় এখানে লেখা আছে মাইনিং, আপনি ক্লিক করলে মাইনিংটা হবে, কোনো ধরনের এখানে অ্যাডও শো করে না। এই হলো আপাতত এটার কাজ। নেক্সট এটাতে আরও বহু কাজ আছে। এখানে দেখেন উইথড্র করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন, টাকা রাখতে পারবেন। তো এটা আমরা করব না, যেহেতু একটা ফ্রি মাইনিং অ্যাপস, এগুলোতে আমরা যাব না, ঠিক আছে। তো এখানে আরও বিষয় আছে, দেখেন আপডেট লেভেল। এখানে দেখেন আপনি যদি এখানে তাদের যে কয়েনগুলো আছে দেখেন পাই, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যান Robi coin, Sidra coin, Pi coin, এগুলো যদি আপনি এখানে স্টেকিং করেন তাহলে আপনি বিএফই 0-তে থাকবেন। তারপরে বিএফ 1, বিএফই 3 পর্যন্ত আছে, কত হাজার কত কী করলে এখান থেকে স্টেকিংয়ের বিনিময়ে আপনাকে তারা রিওয়ার্ড দেবে। তারপরে আপনি আবার একটু এখানে বিএফইগুলো আপডেট করার কারণে বেশি রিওয়ার্ড পাবেন, সেখানে আরও মর্যাদাপূর্ণ এই ধরনের একটা বিষয়। বাট আমরা এখানে মাইনিং করতে আইছি পাই কয়েনের মতন কোনো এক সময়, তবে মনে রাখবেন হঠাৎ করে কিছু হবে না, 6 মাস পরে পেমেন্ট পাবেন বিষয়টা এমন না। পাই কয়েন 5-7 বছর 6 বছর ধরে আমি নিজে মাইনিং করি, তো এরকম বিশাল পরে একটা সময় লাগবে, 3-4 বছর 5 বছর সময় লাগবে, এক সময় ভালো একটা হিউজ পরিমাণে ইনকাম পাবেন। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগুক খারাপ লাগুক, আপনার একটা মতামত দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য I am sorry. আসসালামু আলাইকুম।